আজকের এই ভিডিওটি আলোচনা করা হবে প্রতিদিন আরব দেশে যে ভাষাগুলো বেশি ব্যবহৃত হয় এবং কাজের ক্ষেত্রেও যে ভাষাগুলা বেশি ব্যবহৃত হয়। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। তো প্রথম যে শব্দটি আছে এটা হচ্ছে নাম। বাংলাতে হচ্ছে নাম, আরবিতে হচ্ছে ইসমু বা ইসিম। নামকে আরবিতে ইসমু বলে এবং ইসিম বলে। তারপর হচ্ছে চুপ থাকা, এর আরবি অর্থ হচ্ছে ইস্কুত। চুপ থাকাকে আরবিতে বলে ইস্কুত। বাংলাতে হচ্ছে নাই, এর আরবি অর্থ হচ্ছে মাফি। কোনো কিছু না থাকলে এটাকে আরবিতে বলে মাফি। বাংলাতে হচ্ছে সরানো, এর আরবি অর্থ হবে হাররেক। হাররেক অর্থ সরানো, কোনো কিছু সরানোকে আরবিতে বলে হাররেক। বাংলাতে হচ্ছে না, এর আরবি অর্থ হচ্ছে লা। নাকে আরবিতে বলে লা। বাংলাতে সত্যি, এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লা। সত্যিকে আরবিতে বলে ওয়াল্লা। আমাকে দেন, এর আরবি অর্থ হবে আতিনি। আতিনি অর্থ হচ্ছে আমাকে দেন বা আমাকে দাও। বাংলাতে হচ্ছে পাতলা, এর আরবি অর্থ হচ্ছে খাফিফ। পাতলাকে আরবিতে বলে খাফিফ। বাংলাতে হচ্ছে পার্সেল, এর আরবি অর্থ হচ্ছে সফরি। পার্সেলকে আরবিতে বলে সফেরি। বাংলাতে হচ্ছে আমার কাছে, এর আরবি অর্থ হবে এন্দি আনা। তারপর হচ্ছে শোনো, এর আরবি অর্থ হচ্ছে এসমা। কোনো কিছু শোনাকে আরবিতে বলে এসমা। একটু পরে, এর আরবি অর্থ হচ্ছে বাদ শোয়াই। একটু পরেকে আরবিতে বলে বাদ শোয়াই। তোমার কাছে, এর আরবি অর্থ হচ্ছে এন্দেক। রাত, আরবি অর্থ হচ্ছে বিল্লেল। রাতকে আরবিতে বলে বিল্লেল। কাছে আসো, এর আরবি অর্থ হচ্ছে গার্রেব। কাছে আসাকে আরবিতে বলে গার্রেব। দরকার, এর আরবি অর্থ হচ্ছে আবগা বা এবগা। কোনো কিছু দরকার হলে বা দরকার লাগলে এটাকে আরবিতে বলে এবগা বা আবগা। বাংলাতে হচ্ছে কে, এর আরবি অর্থ হচ্ছে মিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।